হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো স্কুল ফ্রক কিভাবে কাটিং করবে এবং স্কুল ফ্রক কাটিং এর সবথেকে সহজ এবং সঠিক নিয়ম। তো সর্বপ্রথম তোমাদের কি করতে হবে, এই যে কাপড়টি, তো সর্বপ্রথম তোমাদের চার পাট করে নিতে হবে এই কাপড়টিকে। চার পাট করার পরে তোমাদের নিচের সাইডে একটি দাগ মারতে হবে। এরপরে হাফ ইঞ্চি ছেড়ে আরেকটি দাগ উপরে মারতে হবে। এরপর তোমাদের কি করতে হবে, এরপরে উপর থেকে তোমাদের ঝুলের মাপটি নিতে হবে। তো উপর থেকে ঝুল আমি এখান থেকে নিব বারো ইঞ্চি পরিমাণ। এখানে বারো ইঞ্চিতে একটি আমি দাগ মারলাম। এরপরে উপর দিক থেকে নিচের সাইডে নিব আবারও ছয় ইঞ্চি পরিমাণ। এই সাইডেও একইভাবে কিন্তু উপর থেকে নেব বারো ইঞ্চি, তারপরে নেব ছয় ইঞ্চি। এরপরে এই দাগগুলোকে কি করতে হবে, স্কেলের সাহায্যে লম্বাভাবে এইভাবে করে মিলিয়ে নিতে হবে। এই সাইডটিও কিন্তু একইভাবে দাগটি মিলিয়ে নিব। এরপরে আমাদের পুটের মাপটি নিতে হবে। তো এখান থেকে যেহেতু বাচ্চা এদের, তো বাচ্চাদের জন্য কত নিব, পুটের মাপ পাঁচ ইঞ্চি। একইভাবে নিচের সাইডেও নিতে হবে পাঁচ ইঞ্চি। এরপরে বডি যেহেতু আছে ওদের তেইশ ইঞ্চি, তো আমি এখানে এক্সট্রাভাবে লুজ দিব। এক্সট্রাভাবে লুজ দিয়ে কিন্তু আমি এখানে আঠাশ ইঞ্চি বডিতে কিন্তু এটা কাটিং করব। তো আঠাশ ইঞ্চি যদি হয় তোমাদের চার ভাগ করতে হবে, তো আঠাশকে চার দিয়ে ভাগ করলে হবে সাত ইঞ্চি। তো এখানে সাত ইঞ্চি নিয়েছে। এরপরে এক ইঞ্চি নেবো আরও এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। এরপরে নিচের দিক নিতে হবে তোমাদের সাড়ে ছয় ইঞ্চি, ওপর থেকে হাফ ইঞ্চি ডাউন। এরপরে এখানেও কিন্তু নিতে হবে এক ইঞ্চি এক্সট্রা।
ওই রেজাবুলদা কি করছেন?
এরপরে এখান দিয়ে তোমাদের সোজাভাবে একটি দাগ মারতে হবে এবং নিচের সাইডেও কিন্তু একটি সোজাভাবে দাগ মেরে নিতে হবে এবং অপর সাইডে যে দাগটি আছে সেলাই মার্জিন, সেটাও একটি সোজাভাবে দাগ মেরে নিতে হবে। এরপরে তোমাদের আরমোলের শেপটি মিলিয়ে দিতে হবে এখান থেকে ধরে, এই যে এভাবে করে হালকা হাতে তোমাদের এইভাবে করে আরমোলের শেপটি মিলিয়ে নিতে হবে। এরপরে আমাদের কি করতে হবে, বাইরে দাগে দাগে কিন্তু এরপরে আমাদের এটাকে কাটিং করে নিতে হবে। এরপর আমরা কি করব, এটাকে বাইরে দাগে দাগে কিন্তু এবার কাটিং করে নিব। এরপর তোমাদের নিচে যে এক্সট্রা যে কাপড়টি আছে সেই কাপড়টিকে সেভ করে নিতে হবে। এখানে একটা হালকা করে কুটুব দিতে হবে এবং অপর সাইডেও একটা হালকা করে কুটুব দিতে হবে। এরপর তোমাদের এটাকে সোজাভাবে কাটিং করে নিতে হবে।
এবার এই যে এক্সট্রা কাপড়টি আছে এটা থেকে কিন্তু আমাদের গলা বের করতে হবে, আর এই যে কাপড়টি আছে এটা থেকে আমাদের কুচির কাপড়টি বের করতে হবে। তো এটাকে এবার ওপর সাইডে এভাবে রাখবো। এরপরে আমাদের ওপর সাইডে যেহেতু আমরা নিয়েছিলাম বারো ইঞ্চি, তো এক ইঞ্চি সেলাই বাদ হবে, তার জন্য আমরা কি করব, এগারো ইঞ্চি বাদ দিয়ে কিন্তু আমাদের ঝুলের মাপটি নিতে হবে। তো এগারো ইঞ্চি বাদ দিয়ে আমরা এবার ঝুলের মাপটি নিব। তো ঝুল আছে এখানে আঠাশ ইঞ্চি, তো আরও এক ইঞ্চি এক্সট্রা নিব সেলাই মার্জিনের জন্য, দেখুন উনত্রিশ ইঞ্চি, এবং তার সাথে আরও দুই ইঞ্চি এক্সট্রা যোগ করতে হবে, এটা উল্টানোর জন্য পরবর্তীতে যেন বড় করতে পারে সেই জন্য। তো এবার এটাকে চার পাট এভাবে করে নিব। চার পাট করার পরে আমাদের কি করতে হবে, এটাকে স্কেল দিয়ে সোজাভাবে একটি দাগ মারতে হবে এইভাবে। এরপরে এখান করে একটি হালকা করে কুটুব মারতে হবে, এখান থেকে কিন্তু আমাদের উল্টাতে হবে সেই জন্য। এবং ওপর সাইডে যে বাড়তি যে ভুবড়িগুলো আছে এটাকে প্রেস করে কাটিং করে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং সহজ নিয়মে কিন্তু তোমরা স্কুল ফ্রক এই নিয়মে কাটিং করতে পারবে। তো ভিডিওটি যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পুরোটা কিন্তু কমপ্লিট হবে।